সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতে আবারও বাংলাদেশের একেবারে দক্ষিণ পশ্চিমের বেশ কিছু এলাকায় প্রচণ্ড বেগে ভারী মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। এই মেঘ থেকে রাতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা তা জানিয়ে দেব। পাশাপাশি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল এবং দেশের দক্ষিণাঞ্চল, এছাড়া পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মূলত বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা কোন কোন জেলায় তাপমাত্রা অনেকটাই কমে আসতে পারে, এছাড়া প্রচণ্ড কুয়াশা ঠান্ডা কোন কোন জেলায় অব্যাহত থাকবে এবং বঙ্গোপসাগর বুকে কোনো ধরনের নিম্নচাপ তৈরি হওয়ার আভাস আছে কিনা তা একেবারে বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। এ মুহূর্তে আবহাওয়ার ইউরোপিয়ান উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একেবারে ভারত থেকে প্রচণ্ড আকারে মেঘমালা বাংলার এখানে উপকূলীয় অঞ্চল দিয়ে প্রবেশ করতে দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবেশ করতে দেখা যাচ্ছে। বিশেষ করে খড়গপুর অঞ্চল, চাকুলিয়া, এখানে জলছাড়া এবং বারিপদা এই অঞ্চল দিয়ে কিন্তু ভারী মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে দেখুন বালিচক, তারপর কোলাঘাট, তামলুক, হালদিয়া, তারপর জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, তারপর খড়দা এবং এদিকে দেখুন চন্দননগর, হাবড়া, চাকদা এবং বাঙ্গাউন এই সকল এলাকার উপর দিয়ে কিন্তু প্রচণ্ড আকারে ভারী মেঘ কিন্তু প্রবেশ করতে দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে খুলনা থেকে শুরু করে যশোর, সাতক্ষীরা, শিবনগর, একেবারে এদিকে দেখুন সুন্দরবন থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর এই সকল এলাকায় একেবারে বিকেল থেকে মেঘের আনাগোনা কিন্তু শুরু হয়ে গেছে। তবে আকাশ মেঘাচ্ছন্ন হলেও এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। এখান থেকে বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হচ্ছে না। আকাশ মেঘের আনাগোনা থাকতে পারে, মেঘলা হতে পারে সামান্য আকারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। এদিকে বিহার থেকে শুরু করে উত্তর বেশ কিছু এলাকায় একেবারে গতকাল থেকে শুরু করে বর্ষাকাল পর্যন্ত প্রচণ্ড কুয়াশা বেল্ট দেখা যায়। ইতিমধ্যে ঘনত্ব অনেকটাই কমছে কুয়াশার। তারপরেও গায়া অঞ্চল এবং ভারতের এই অঞ্চলে ব্যাপক আকারে কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে এবং পরবর্তী এটি ধীরে ধীরে আরো কিছুটা পূর্ব দিকে অগ্রসর হতে পারে। এবং বাংলাদেশের মধ্য অঞ্চল থেকে শুরু করে দক্ষিণের বেশ কিছু এলাকায় আজ রাতে মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না কোথাও। দেখুন এখানে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। আসুন এবার আমরা দেখে নিই পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকবে। তো আগামীকাল বিশেষ করে বৃহস্পতিবার একেবারে সকাল থেকে যদি শুরু করে আমরা বিকেল পর্যন্ত যাই, প্রথমে দেখতে পাচ্ছি একেবারে মাঝরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে, বিশেষ করে বিহার অঞ্চল এবং এদিকে পূর্ণিয়া, ভাগলপুর এই অঞ্চল। তারপর এদিকে দেখুন এখানে বেশ কিছু অঞ্চলে কিন্তু কুয়াশায় ঢাকা থাকতে পারে। পাশাপাশি যার কারণে বাংলাদেশেরও উত্তর পশ্চিমের এখানে অনেক এলাকায় কিন্তু এই যে এখানে কিন্তু কুয়াশা থাকতে পারে, সঙ্গে ধোঁয়াশা আকাশ থাকতে পারে। এবং সারাদিনের আকাশ যদি আমরা দেখি বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, দোয়াক এলাকায় মেঘের আনাগোনা হতে পারে। রংপুর, তারপর এদিকে দেখুন উত্তরের এখানে ঠাকুরগাঁও অঞ্চল, পঞ্চগড়, কুচবিহার এবং ঠাকুরগাঁওয়ের যে এদিকে করণদিঘি, পূর্ণিয়া এই অঞ্চল দিয়ে কিন্তু কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে এবং সতেরো তারিখ নাগাদও আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। ঠিক উত্তরের এই অঞ্চল দিয়ে গাইবান্ধার উপর দিয়ে রাজীবপুরের দিয়ে সেখানে শিলিমারি অঞ্চল, পীরগঞ্জের দিকে শুরু করে তারপর রংপুর, লালমনিরহাট, ডুবরি, লাখিপুর, তারপর এদিকে গোলাপাড়া, তারপর এখানে দেখুন অভয়পুর, এই সকল এলাকা দিয়ে কিন্তু আকাশ প্রচ্ছন্ন মেঘলা হতে পারে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা কিন্তু নেই, তবে প্রচণ্ড আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি বাংলাদেশের অন্যান্য জেলার আবহাওয়ার পরিস্থিতি একেবারে স্বাভাবিক থাকতে পারে, কোনো ধরনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আর তাপমাত্রার পরিস্থিতি একেবারে কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে আসুন আমরা দেখিনি। তো দেখুন বৃহস্পতিবার যে তাপমাত্রা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পশ্চিমের বেশিরভাগ জেলায় তেরো ডিগ্রি তাপমাত্রা থাকবে। রংপুর তেরো ডিগ্রিতে, কালা এই যে রাজশাহী বিভাগের বেশ কিছু এলাকায় তেরো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে তেরো ডিগ্রি থাকছে, সিলেটেরও অনেক স্থানে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। এদিকে ঢাকায় এসে পনেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকবে, খুলনায় চোদ্দ, বরিশালে এই যে চোদ্দ ডিগ্রি তাপমাত্রা থাকবে, তারপর কুমিল্লাতে চোদ্দ থাকবে এবং দেখুন চট্টগ্রাম বিভাগের উপর সর্বনিম্ন এই যে উপকূলীয় অঞ্চলে সতেরো আঠারো ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা কিন্তু অবস্থান করতে পারে। পশ্চিমবঙ্গের যে তাপমাত্রা এখানেও দেখুন একেবারে এগারো ডিগ্রি সেলসিয়াস এবং কিছু কিছু এলাকায় বারো ডিগ্রি সেলসিয়াস এরকম আকারে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে উঠে দাঁড়াবে বিশেষ করে আঠাশ অথবা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের করে। রাজধানী ঢাকা বিভাগে আঠাশে তাপমাত্রা অবস্থান করতে পারে এবং একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা অবস্থান করতে দেখা যাচ্ছে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। দেখুন এখানে বেশ কিছু এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী সাত দিনে বঙ্গোপসাগর বুকে কোনো ধরনের ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরির আভাস আছে কিনা দেখুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে কিছুটা ঝড়ের প্রভাব রয়েছে, উত্তাল বা দমকা বাতাসে কিন্তু রয়েছে। ঘন্টায় প্রায় ষাট, এখানে যদি আমরা একটু দেখি পঁচপান্ন কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু একেবারে দক্ষিণ বঙ্গোপসাগরে কিন্তু তাণ্ডব চালাচ্ছে। সঙ্গে ভারী মেঘ একটি ঘূর্ণাবর্তর হাত ধরে এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে একেবারে দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে আসতে পড়তে পারে, যার কারণে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। আর বাংলাদেশের উপর আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা বা পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে না। যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।